বেসরকারি শিক্ষক নিবন্ধন সহকারী শিক্ষক স্কুল পর্যায়ে যারা প্রিলিমিনারি পাশ করেছেন, মানে লিখিত পরীক্ষা দিবেন শারীরিক শিক্ষা ও ক্রীড়া, তাদের বিষয় কোডটা হচ্ছে 318, পূর্ণমান হচ্ছে 103 ঘন্টা ব্যাপী আপনাকে একটা লিখিত পরীক্ষা দিতে হবে। এই যে অংশটুকু রয়েছে সিলেবাস, এই সিলেবাসের মধ্যে বাইরে থেকে কোনো টপিক আপনার আসার চান্স নেই। তো আমরা দেখব কিভাবে সিলেবাসটা শেষ করা যায়। আপনি প্রথমে কি করবেন, একটা রুটিন সেট করে দিনের শুরুতে 3 ঘন্টা পড়বেন এবং রাতে 3 ঘন্টা। তো এই 6 ঘন্টা রুটিন, আপনি রুটিন মাফিক পড়াশোনা করবেন। আপনি প্রথম দিন মনে করলাম এই 6 ঘন্টার মধ্যে প্রাত্যহিক সমাবেশ, এই টপিকটাই আপনি 6 ঘন্টা পড়েছেন। পরের দিন আপনার কি কাজ, এই পুরোটাই রিভিউ দেওয়া। রিভিউ দেওয়ার পরে আপনি পড়বেন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। এরপরের দিন আপনি পুরোটাই রিভিউ দিবেন, ক খ দুইটা পুরোটাই রিভিউ দিবেন। রিভিউ দিয়ে আপনি যে সময় থাকবে সেই সময়ের মধ্যে অ্যাথলেটিক ট্র্যাক অ্যান্ড ফিল্ড এই অংশটুকু পড়ে নেবেন। এরপরের দিন আপনি ক খ গ তিনটাই রিভিউ দিবেন। রিভিউ দিয়ে দেখলেন আপনার আর সময় নেই নতুন টপিক পড়ার জন্য, কোনো টেনশনের কারণ নেই। এর পরের দিন আপনি আবারই ওই তিনটাই টপিক রিভিউ দিবেন। রিভিউ দিয়ে দেখলেন 10 মিনিট সময় আছে, তখন আপনি শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য বিষয়ক বিষয়ভিত্তিক প্রশ্ন পড়ে নিলেন। এরপরের দিন এই পুরোটাই রিভিউ দিন, প্রথম থেকে ক খ গ ঘ এই চারটাই রিভিউ দিবেন। এরপরের দিন আবার এই চারটাই রিভিউ দিবেন। দেওয়ার পর যেটা হবে দেখবেন আপনি আগে রিভিউ দিতে যে সময় লেগেছে, এখন কিন্তু এই 6 ঘন্টায় কিন্তু আপনার 4টা অংশই কিন্তু রিভিউ হয়ে যাবে। এরপরের দিন আপনি আবার রিভিউ দিয়ে নতুন টপিক পড়বেন। এইভাবে আপনি প্রতিদিন পিছনেরটা রিভিউ দিবেন। রিভিউ দিয়ে দেখবেন আপনি রিভিউ দিতে গেছেন কি লেখা রয়েছে, অটোমেটিক আপনার চোখের সামনে আয়নার মতো ভাসতে থাকবে। তো এই সিস্টেমটা আপনি কন্টিনিউ যদি করেন 15 থেকে 20 দিন, দেখবেন 25 দিনের মাথায় আপনার পুরো সিলেবাসটাই শেষ হয়ে গেছে ম্যাজিকের মতো। তো এই সিস্টেমটা যারা ফলো করবেন দেখবেন অল্প সময় আপনাদের সিলেবাস শেষ হয়ে গেছে। আমরা যারা 99% ভুল করে থাকি, প্রতিদিন নতুন টপিক পড়ি, যার কারণে আমাদের ব্রেইনের মধ্যে এই যে একটা গ্যাপ তৈরি হয়ে যায়, এটা ফিল আপ হয় না, যার কারণে আমরা প্রতিবারই যা পড়ি নতুন করে পড়ি। এর কারণে আমাদের সিলেবাস কখনো শেষ হয় না, বারবার আমরা পরীক্ষা দিতে থাকি। তো আমার এই সিস্টেমটা যদি আপনি ফলো করেন তাইলে প্রথম ধাপেই আপনি নিবন্ধন পাশ করে যাবেন। তো এই ছিল বিষয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।